সেদিন হঠাৎ করে বললেন জাহান্নামের কুকুর। বলেন যে আমার মিটিংয়ে যে না আসবে সে কাফের, আর তার যে জানাজা পড়বে সেও কাফের। আমি ভাবতে পারছি না কারা জানাজা পড়ে। কমরেড আব্বাস বলছে এই সরকারকে যে সমর্থন করবে যে মুসলমান, তার কোনো ইমান থাকবে না। আমার এখানে সমস্ত আমার বুজুর্গ, এখানে 300 350 ইমাম ভাইরা বসে আছেন, আমাদের মৌলানা সাহেব হুজুররা আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এই সাউন্ড এরকম হচ্ছে কেন? Hello hello. দেখুন, আমরা অন্যান্য দিন যে ধরনের মিছিল মিটিং সভা করি, আজকের সম্পূর্ণ আলাদা পর্যায়ে। আজকের এই সভার যিনি সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের মাওলানা ইমাম সাহেব মিজানুর রহমান ভাই, তো খলিলুর রহমান ভাই, মঞ্চে আমাদের এই রাজ্যের যিনি ইমামের সেক্রেটারি যিনি আছেন আমাদের ভাই সাহেব, তিনি উপস্থিত আছেন। আমাদের সমস্ত ইমাম সাহেবরা যারা, আমাদের মাওলানা সাহেব হুজুরা যারা, তারা মঞ্চে বসে আছেন। আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় শোয়েব শেখ, বিশিষ্ট সমাজসেবী মাননীয় আবু জাফর মীর, এবং বিশেষ করে আমার সামনে আমার যে সমস্ত ইমাম সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা, মৌলভী সাহেব ভাইরা বা মাওলানা সাহেব হুজুরা যারা বসে আছেন, আমি সকলকে প্রথমেই সালাম জানিয়ে আমি দুটো একটি কথা বলি। কারণ আজকে যে জায়গা দাঁড়িয়ে কথা বলছি, এই ব্লকটা, এই বিধানসভাটা আমার জন্মস্থান, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, আমার পিতৃভূমি। আর এখানে যারা বসে আছেন তাদের 99% তারা এই মাটি থেকে, তারা তাদের জন্মস্থান, তাদের মাতৃভূমি, তাদের পিতৃভূমি। ফলে আমরা একটা পরিবারের মতো, আমরা যেভাবে ছোট থেকে বড় হয়েছি, এবং বিশেষ করে এখানকার মাটি, এখানকার পানি, এখানকার বায়ু, সব ক্ষেত্রে আমরা একে অপরের সঙ্গে পুরোপুরি জড়িত। আমরা একে অপরের পাশে থেকে সব সময় জন্য একে অপরের পাশে থাকার চেষ্টা করেছি। সে একজন সাধারণ মানুষ থেকে শুরু করে, সে কোনো হিন্দু হোক, কোনো মুসলমান হোক, কোনো খ্রিস্টান হোক, কোনো আদিবাসী হোক, কোনো পুরোহিত মহাশয় হোক, কোনো মাওলানা সাহেব হুজুর হোক, কোনো মৌলভী সাহেব হুজুর হোক, ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন সাহেব হোক, আমরা সব সময়ের জন্য একে অপরের পাশে থেকে শেয়ার করেছি। আমরা একটা রাস্তা দিয়ে চলি, আমরা রাজনীতিটা করি। আমাদের যারা ইমাম সাহেব, যারা মুয়াজ্জিন সাহেব ভাইরা আছে, তারা জানে কঠিন পরিস্থিতির মোকাবিলা করে। তারা শীতের সময় বলি, গরমের সময় বলি, সে ভোর 4টে হোক আর রাত 9টা হোক, তারা সব সময় একদিকে যেমন আজান দেন, অন্যদিকে তেমন ইমাম সাহেবরা জামাত করেন, নামাজ পড়ান।
আমরা এক একজন একটু, আমরা হয়তো মানুষ সবাই, কিন্তু একটু ডিফারেন্ট আছে। আমরা একে অপরের একটু তফাৎ নিয়ে আমরা কাজ করি, কিন্তু আমরা সবচাইতে শ্রদ্ধা করি, সম্মান করি আমাদের ইমাম সাহেব ভাইদের, আমাদের মোয়াজ্জেম সাহেব ভাইদের, আমাদের মাওলানা সাহেব হুজুর, আমাদের যারা পীরজাদা আছেন, আমাদের যারা মৌলভী সাহেব আছেন, আমাদের যারা বুজুর্গ ব্যক্তি আছেন, আমরা তাদেরকে সম্মান করি আর সম্মান করারও কথা। আমরা সেই মানসিকতা নিয়ে চড়ি। আমরাও মাদ্রাসায় পড়েছি, আমাদের বজবজ মাদ্রাসা, তখন মাওলানা আনোয়ার সাহেব ছিলেন, মাওলানা আব্দুল লতিফ সাহেব ছিলেন, ইন্তেকাল করেছেন তাঁরা। আমরা সুম পর্যন্ত পড়াশোনা করেছি, তারপরে আর পড়াশোনা হয়নি। আব্বার অবস্থা খুবই খারাপ হয়ে গেল, পরবর্তীকালে আর তখন আর আমরা পড়াশোনা করতে পারিনি। কিন্তু তারপরে থেকে আস্তে আস্তে এই সমাজের কাজ করার মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে যুক্ত হই। আসলে আমরা যারা ইসলাম মুসলিম যারা, বিশেষ করে আমরা কোরআন হাদিস থেকে শুরু করে বিভিন্ন বিষয় প্রচার করি। আমরা কি শুনি, আমরা যদি কোনো আমাদের পীরজাদারা আসেন, আমাদের কোনো মাওলানা সাহেবরা আসেন, বা আমাদের কোনো মৌলভী সাহেব বা কোনো ইমাম সাহেবরা আসেন, আমরা তাদের কাছ থেকে কোনটা আশা করি, সেই ঈদ সালে সব হোক, জলসা হোক, মিলাদ হোক, মিলাদুন নবী হোক, নবী দিবস হোক, আমরা সবসময় চেষ্টা করি যে তারা হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, কওমের কথা বলবে, ইসলামের কথা বলবে, শান্তির কথা বলবে, একতার কথা বলবে, ঐক্যের কথা বলবে, সম্প্রীতির কথা বলবে। এটাই আমরা ছোট থেকে জানি। কিন্তু আজকে একটু অবাক হই, আজকের যে ফুরফুরা শরীফে আমরা সবচাইতে বেশি শ্রদ্ধা করি, আমরা আমার 10 বছর 11 বছর বয়স থেকে আমরা ফুরফুরা শরীফে যাই। মোজাদ্দেদিয়া জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, হয়তো সকলকে আমরা দেখতে পারিনি, কিন্তু লাস্ট মেজো হুজুর কেবলা থেকে শুরু করে যাদেরকে দেখেছি, তাদের সম্মান, তাদের আদব, তাদের কায়দা, তাদের মানুষের সঙ্গে কথা বলা, আমরা অভিভূত হতাম। প্রতি মাসে একবার করে দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে যেতাম, ছোট হুজুর কেবলা, মেজো হুজুর কেবলাদের মাজার জিয়ারাত করতাম, চার শহীদান হুজুরদের মাজার জিয়ারাত করতাম। এরা সেই ছোট থেকে করে এসছে। কিন্তু আপনারা জানেন, হঠাৎ করে গত এক বছর আগে আমরা 50 জন গেলাম দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে। রাত তখন 9টা। দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করে, মেজো হুজুর কেবলাদের মাজার জিয়ারাত করে যখন ছোট হুজুর কেবলার মাজার জিয়ারাত করছি, হঠাৎ করে আমি যাদেরকে একটু ভণ্ড বলি, দুজন আছে, তাদের মদতে কোনো একজন ভাই সাহেব সেখানে এলেন।
তারা বিভিন্নভাবে চেষ্টা করলেন আমাদেরকে কিভাবে অসম্মান করা যায়। তারা আমাদেরকে সেখানে বিভিন্নভাবে মাজারের ভিতরে, তখন আমরা মোনাজাত করছি, দোয়া পড়া আমাদের হয়ে গেছে, আমরা মোনাজাত করছি, এমন একটি সময় এরা এসে বিভিন্নভাবে আমাদের ছেলেদেরকে উত্তেজিত করার চেষ্টা করলেন। কারণ পরিকল্পনা করলেন যে কোনোভাবে এখানে একটা ঝামেলা তৈরি করে তার ব্লেমটাকে শওকত মোল্লা সহ তাদের সহকর্মীদের দিতে হবে। আমাদের কোনো কোনো ছেলেরা উত্তেজিত হচ্ছিল। আমি সকলকে বললাম যে এটা একটা বহুত বড় প্ল্যান, এটা হলো ফুরফুরা শরীফ মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার মাজার, আমাদের একটা পবিত্র জায়গা, যে যত যাই বলুক কিছু করার দরকার নেই। আমরা যখন মাজার থেকে বেরিয়ে আসছি জিয়ারাত না করে, তখন চোর চোর বলে আমাদেরকে চিৎকার করে অসম্মান করতে লাগলো। কিছু মদখোর রাস্তায় ছিল, আমি দেখলাম তাদের প্যান্ট পরা আছে, জামা গায়ে আছে, তারাও চিৎকার করতে শুরু করলো। আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে চলে এলাম। যারা এই প্যান্ট পরে আছে, শার্ট পরে আছে, তারা হিন্দু না মুসলমান না খ্রিস্টান না আদিবাসী আমি বুঝতে পারলাম না, তাদের কারোর মাথায় টুপি ছিল না। আমরা চলে এলাম, মনে মনে সেদিন নিয়ত করে নিলাম যে আজকের আমাদের যারা আমাদের অসম্মান করলো, আজকের মাজার জিয়ারাত করতে এসে, আজকে দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে এসেছি, ছোট হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে এসেছি, আর তার সন্তানরা তারাই আমাদের অসম্মান করলো। লাউডে শুনতে পাচ্ছি সেখানে মোবাইলে কমরেড আব্বাস কথা বলছে, কমরেড নওশাদ কথা বলছে। যে কথা বলেছে সেটা তো আর আমি এখানে বলতে পারবো না। সেদিন থেকে নিয়ত করলাম, যদি 2026-এ যদি আল্লাহ পাক সেই রহমত করে, যিনি ভাঁড়ে আছেন, যিনি আমাদের আজকের অসম্মান করিয়েছেন পরিকল্পিতভাবে, তার যোগ্য জবাব যদি দিতে পারি, তবে ফুরফুরা শরীফের মাটিতে জিয়ারাত করতে যাব। এবং শুধু জিয়ারাত করতে যাব না, এই যে কবছর জিয়ারাত করতে পারেনি, 1000 মানুষকে আমি সঙ্গে নিয়ে নিজে খরচ দিয়ে তাদের সকলে জিয়ারাত করাবো, আমি নিজে করব। এই নিয়ত আমরা করেছি। আমি আমাদের সমস্ত ইমাম সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা যারা আছে, আমি আপনাদের কয়েকটি কথা বলি। আমাদের বিধায়ক পরেশরাম দাস, সে বহুত একটা বিমারে ভুগছে বেচারি, প্রতি অ্যাপোলো হসপিটালে প্রতিনিয়ত তাদের যেতে হয়। আমাদের যখন বিধানসভা শুরু হলো, সেই সময় সে ভালো করে বিধানসভা আসতে পারেনি। ঘুটিয়ারিশ্বরীতে একজন মার্ডার হয়ে গেল, সে তার পরিবারকে ডাকলো, আমাদের প্রশাসন থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা আমরা করলাম। হঠাৎ করে আমি ওই সিদ্দিকিটা এই কারণে নওশাদের নামের পরে বলি না, আমি সিদ্দিকি মানে অনেক সম্মানের জায়গা। যারা সিদ্দিকি শব্দ ব্যবহার করে মাথায় টুপি দিয়ে তারা মিথ্যা কথা বলতে পারে না। তারা সিদ্দিকি শব্দ ব্যবহার যারা করে তারা ইসলামের নাম করে মানুষকে মাথা ফাটাতে পারে না, মানুষকে খুন করতে পারে না। যারা সিদ্দিকি শব্দ ব্যবহার করে তারা কখনো মানুষকে বিপদে পরিচালিত হোক সেটা কখনো করতে পারে না। যার কারণে ওকে আমি কমরেড নওশাদ বলি। উনি ঘুটিয়ারি শরীফে এলেন, এসে ওখানে আমার ছোট ভাই বিধায়ক পরেশরাম দাসের সম্পর্কে বড় বড় কথা বললেন। বললে ও আমার পিছনে বসেছিল, কিন্তু আমি সেদিন প্রেজেন্ট উপস্থিত বিধানসভায়, আমার সমস্ত বিধায়করা সেদিন উপস্থিত, ও সেদিন ছিল না। সকাল 8টাতে গিয়ে হসপিটালে অ্যাডমিশন হয়ে গেছে। তার নামে মিথ্যা কথা বলল। যখন পরেশরাম দাস চ্যালেঞ্জ করলো যে আমি আমাদের যে অ্যাটেন্ডেন্স থাকে বিধানসভাতে, আমরা যারা সই বিধানসভায় ঢুকি তাদের সাইন করে ঢুকতে হয়, সেখানে সিসিটিভি ক্যামেরাও আছে। ও যখন চ্যালেঞ্জ করলো, চ্যালেঞ্জ করে সেখানে বলল যে আমি স্পিকার সাহেবের কাছ থেকে আমি এই অ্যাটেন্ডেন্সটা নিয়ে আমি জনসমক্ষে এটা তুলে ধরতে চাই যে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকের কমরেড নওশাদ এইভাবে এসে নোংরামি করেছে, তার আমি প্রমাণ দেব। ওই অ্যাপ্লিকেশন করলেন স্পিকার সাহেবের কাছে। স্পিকার সাহেবের কাছে অ্যাটেন্ডেন্স তুলে নেওয়ার পর দেখলে বিপদ, তখন উনি ভুল স্বীকার করলেন। ভাবতে পারেন, পরেশরাম দাস ছোটখাটো মানুষ নয়, সে একজন বিধায়ক, সে একজন জনপ্রতিনিধি। ভাবতে পারছেন কিভাবে একজন জনপ্রতিনিধির ভাবমূর্তি নষ্ট করার জন্য কি গভীর পরিকল্পনা করেছিল? এটা একটা দিক। নাম্বার দুই, আমার ভাই সাহেবকে বলার সময় বলছিল বক্তা আব্বাস, কমরেড আব্বাস বলছে, এই সরকারকে যে সমর্থন করবে যে মুসলমান, তার কোনো ইমান থাকবে না। আমার এখানে সমস্ত আমার বুজুর্গ, এখানে 300 350 ইমাম ভাইরা বসে আছেন, আমাদের মৌলানা সাহেব হুজুররা আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন, যারা 24 ঘন্টা হাদিস কোরআন নিয়ে আপনারা পড়াশোনা করেন। বলুন, কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে যে যে সরকারকে যে সমর্থন করবে তার সেই মুসলমানের ইমান থাকবে না? আজকের বাংলাতে কোটি কোটি মুসলমান যারা আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে, যারা আজকের সরকারকে সমর্থন করে, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারতাম না। যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য চেষ্টা করছে, তাকে কত সম্মান সহ্য করতে হচ্ছে। কেউ তাকে খালা বলছে, কেউ তাকে মেশো বলছে, কেউ তাকে মমতাজ বলছে, কেউ তাকে মুসলমানের দালাল বলছে, কেউ তাকে দুধেলি গাই বলছে, বিভিন্ন ধরনের ভাবে অসম্মান করছে। আজকের কেউ বলতে পারে, কোনো পীরজাদা, কোনো মাওলানা সাহেব বলতে পারে যে মুসলমানকে যারা সরকারকে সমর্থন করবে তারা মুসলমান নয়?
আপনাদের ভাবতে হবে, বিচারটা আপনাদের কাছে, যেহেতু আপনারা আমার পরিবারের একজন সদস্য। আমার সম্মান মানে আপনাদের সম্মান, আপনাদের সম্মান মানে আমার সম্মান। আমার এখন সমস্ত ভাই, এখানে আমার সমস্ত ইমাম মুয়াজ্জিন সাহেব ভাইরা আছেন, আমার তাদের কাছে, আপনাদের কাছে এই প্রশ্নটা আমি রেখে গেলাম। দ্বিতীয়ত, আপনারা কখনো শুনেছেন যে নাকি ওনার মুখের দিকে তাকালে নাকি সমস্ত ছোট বড় গোনা মাফ হয়ে যাবে? আমি ভাবতে পারছি না কোন জায়গায় আজকের মুসলিম সমাজটাকে নিয়ে যেতে চাইছে। আপনারা নিশ্চিতভাবে জানেন, আমি তো মাদ্রাসাতে পড়েছি, আমি যেটুকু জানি, উনি বলেছেন যে আমি নূরে তৈরি আর তোমরা মাটির তৈরি। আমরা তো ছোট থেকে পড়ে আসছি, আমরা জানি যে আমাদের ফেরেশতারা নূরে তৈরি, জিনরা আগুনে তৈরি, আর আদম জাত মাটির তৈরি। উনি কিভাবে নূরে তৈরি হলেন? কোন ধরনের কথাবার্তা এগুলো? আমার এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। আমি যদি ভুল বলে থাকি নিশ্চিতভাবে আমাকে আপনারা বলবেন। উনি আরো বলেন যে আমার মিটিংয়ে যে না আসবে সে কাফের, আর তার যে জানাজা পড়বে সেও কাফের। আমি ভাবতে পারছি না কারা জানাজা পড়ে। আমার সামনে যারা বসে আছে, মঞ্চে যারা বসে আছে, আমার সমস্ত বুজুর্গরা, তারাই হচ্ছে যেমন আমার ইমাম সাহেব ভাইরা, মাওলানা সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা, তারাই তো পড়ে হচ্ছে জানাজা। আজকে তারা সব কাফের। আজকে সমাজটা, সোসাইটিটা আজকে ইসলামকে, মুসলমানকে কোন পথে নিয়ে যেতে চাইছে? সেদিন হঠাৎ করে বললেন জাহান্নামের কুকুর। আমরা নয় আম আদমি, ঠিক আছে, আমাদের বলেছেন ভালো, অসুবিধা নেই, এটা বিচার আপনারা করবেন। যদি মনে করেন এই সম্মানটা শওকত মোল্লার একার অসম্মানটা, তাহলে আমার কোনো আপত্তি নেই। আর যদি মনে করেন যে না, এটা ইসলামে, এটা হাদিসে, এটা কোরআনে কোথাও এটা বলা যায় না, তাহলে আপনারা তার বিচার করবেন। পৃথিবীর একজন বিখ্যাত ওলামা মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেব, যিনি মিশরের সবচেয়ে বড় ভার্সিটি থেকে তিনি পাশ করেছেন, পড়াশোনা করেছেন, সেই মাওলানা মিজানুর রহমান আজহারিকে বলা হলো সে জাহান্নামের কুকুর। কারণ তার একটা ওয়াজ সেখানে বলা হয়েছিল, তিনি ওয়াজ করতে করতে বলেছিলেন, তিনি একটা বিষয় উল্লেখ করেছিলেন, আমি ওইটা ভুলে যাচ্ছি। সেই বলার পরে তাকে বলছে জাহান্নামের কুকুর। আমি ভাবতে পারছি না আজকে নিজেদের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য, নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য, গোটা ভাঙড়ের সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করার জন্য, গোটা বাংলার সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করার জন্য আজকে যেভাবে আজকের এই ধরনের কথা বলছে, নিশ্চিতভাবে আপনারা তার সমর্থন করবেন কি আপনারা তার প্রোটেস্ট করবেন, প্রতিবাদ করবেন, এটা আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমরা যারা আছি, আমরা নিশ্চিতভাবে একটা পরিবারের সদস্য।
আজকে যেভাবে ভাইয়ের পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে যে গত 5 বছরে ভাঙড়ে এক পয়সা উন্নয়ন নেই, এক সুতো রাস্তা তৈরি করতে পারেনি, কোনো কিছু নেই, প্রতিদিন শুধু টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলেছে, ভাঙড়ের মানুষকে বোকা বানিয়েছে। ভাঙড়ের মানুষ তাই আজকে দিনের পর দিন সরে যাচ্ছে। আজকের জানেন, এই কমরেড নওশাদের নেতৃত্বে আমাদের চার চারটে খুন হয়েছে, ওখানে চারটে ছেলে খুন হয়েছে। অনেকেই জানেন না, ভোট গণনার দিন সেদিন ওখানে তৃণমূল কংগ্রেসের নেতারা ছিল না, সেদিন ছিল সেন্ট্রাল ফোর্স, যারা মাতৃভূমিকে রক্ষা করে। আমরা বলি জননী জন্মভূমি স্বর্গপতি গরিয়সী। 100 সেন্ট্রাল ফোর্স, 100 পাঞ্জাব পুলিশ, 250 রাজ্য পুলিশ, 450 পুলিশ, ডিসিআরসি কেন্দ্র দখল করতে হবে। এই কমরেড নওশাদের নেতৃত্বে সেদিন পিছন থেকে মদত দিয়ে গোটা ডিসিআরসিটাকে ঘিরে ফেলে বোমা, গুলি, বন্দুক চালানো হলো। একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হলো, একটা মুসলিম ছেলে, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হলো, একজন র্যাবকে অপহরণ করা হলো, তিনটে আইএসএফ এর ছেলে, তারা ভাঙড়ের সন্তান, তারা খুন হয়ে গেল পুলিশের গুলিতে। একদিনের জন্য তাদের পাশে দাঁড়ায়নি। ভাবতে পারেন, এগুলো আপনাদের জানা দরকার।